Audio Jungle.
পুলিশের সর্দার সাহেব, তার ছেলেকে ভোট তো দিবই আমরা, কোথায় যাবে তৃণমূল? তাই ওদের আর কিছু বলার না। আমাদের তো রাজনৈতিক বক্তব্য আছে, তো কি আছে কিছু বলার নাই। ওদের তিনটে কথা, দিদি উন্নয়ন করেছে, সব কন্যাশ্রী যুবশ্রী করে দিয়েছে, সমস্ত কেন্দ্রের টাকা, সবুজ সাথী খাদ্য সাথী সব কেন্দ্রের টাকা। কবেকার টাকা? এগুলো কংগ্রেসের আমলে তৈরি করা প্রকল্পের টাকা, শুধু নাম বদল হয়েছে, নাম বদল হয়নি, শুধু নাম বদল হয়েছে। আর কি বলে? অধীর চৌধুরী BJP হয়ে গেছে, ভোট দিয়ে লাভ। অধীর চৌধুরী নরেন্দ্র মোদীর বন্ধু, অধীর চৌধুরী যোগী আদিত্যনাথের বন্ধু, অধীর চৌধুরী BJP হয়ে গেছে। খুব মজার প্রচার, ওরা নিজেকে খুব চালাক মনে করে, খুব চালাক মনে করে নিজেদেরকে। গত পঞ্চায়েত ভোটে কি করলো দেখেছেন? বিজেপির কোন প্রার্থীর গায়ে পুলিশ হাত দেয়নি, বিজেপির কোন প্রার্থীকে পুলিশ বলেনি যে ভাই প্রার্থী পদ প্রত্যাহার করো, না তো মিথ্যা কেস দিয়ে দিব, বলেনি। কেন? হিন্দুদের কাছে বার্তা দিয়েছে তৃণমূল যে হিন্দুরা তোমরা বিজেপির সঙ্গে থাকো, তোমাদের ঝামেলা নাই, আরামসে পার্টি করো, পঞ্চায়েত করো, কোনো অসুবিধা হবে না। কেন? 98 সালে এই বহরমপুর লোকসভায় BJP আর তৃণমূল একসঙ্গে ভোট করেছিল, মনে করে দেখুন। কর্নেল সব্যসাচী বাগচি ভোটে দাঁড়িয়েছিল, মনে করে দেখুন। 98 সালে এই লোকসভা কেন্দ্রে BJP সেকেন্ড পজিশনে অর্জন করেছিল। BJP আর তৃণমূল একসঙ্গে ভোট করেছিল, ওরা তো পুরনো বন্ধু তো, একসঙ্গে ভোট করেছিল। তাই এখানে তৃণমূল চাইছে হিন্দু ভোট সব বিজেপির পকেটে চলে যায়, তাহলে কি হবে? অধীর চৌধুরী খাম হবে। অধীর চৌধুরীকে হারাতে গেলে হিন্দু ভোট বিজেপির দিকে যদি চলে যায়, অধীর চৌধুরী খাম হয়ে যাবে। তাই কি করতে হবে? দেখো পঞ্চায়েত ভোটে BJP তোমাদের কোনো অসুবিধা নাই, বিজেপির টিকিট দেওয়ার কোনো অসুবিধা নাই, খালি কংগ্রেসটা করো, অধীর চৌধুরীর সঙ্গে তোমার থেকো, তাহলে ঝামেলা নাই, বাকি সব কিছু তোমরা করো, খালি অধীর চৌধুরী আর কংগ্রেসের কথা দেবে না, ওটা নিয়ে আমাদের ঝামেলা। কোথাও BJP হামলা করেছে কি? কোথাও বিজেপিকে মিথ্যা কেসে জেল দিয়েছে? তাহলে অধীর চৌধুরীর একটা হাত ভেঙে দাও, বিজেপিকে খাটিয়ে দাও, হিন্দুদেরকে বুঝিয়ে দাও তোমরা BJP করো, কোনো ঝামেলা নাই। তাতেও তো যাদের শান্তি নাই ওদের, বাচ্চাদের শুধু তো হিন্দু গেলে হবে না, মুসলমান তারাও তো একটা বিরাট অংশ আছে, তারাও তো অধীর চৌধুরীকে ভরসা টরসা করে। তাহলে কি করতে হবে? অধীর চৌধুরীকে BJP করে দাও, অসুবিধা কি আছে? ফেসবুক আছে, সোশ্যাল মিডিয়া আছে, অধীর চৌধুরীকে BJP করে দিলে তাহলে হিন্দুও গেল, মুসলমানও গেল, অধীর চৌধুরী মার গঙ্গায় ডুবে মরল।
এইবার কি হয়েছে, এটা 2 মাস 3 মাস আগে বলতো অধীর চৌধুরী BJP candidate হবে, বিজেপিতে জয়েন করছে, মুকুল রায় খেতে বসে গেছে, হালুয়া পোড়া বিরিয়ানি চলে এসছে, এরপরে ফিরে নিয়ে আসবে, তারপরে পান ধরতে আসবে, হয়ে গেল। তো এবার দেখছি যে শালা ভোটে দাঁড়িয়ে গেল, তখন বলা যাচ্ছে না, ভোটে তো দাঁড়িয়ে গেল, চিহ্ন নিয়ে নিল, অধীর চৌধুরীকে জয় করবো, হাত চিহ্ন করে গেল, তাহলে কি হবে? আরে এখন না, ভোটের পর যাবে ভাই। তারপরে ঠিক করে নিয়েছ না, ভোটের পরও যদি না যায়, মরার পর তো যাবে, যাবে। তাহলে এবার মরার পর যাবে অধীর চৌধুরী বিজেপি। এইসব ছোটখাটো চালাকিতে মুর্শিদাবাদের মানুষকে ধোকা দেওয়া যাবে না। কেন জানেন? আমি আমার বক্তব্যের শুরুতেই বলেছি আপনাদের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। আমি কে, কি, কোথায়, নারী নক্ষত্র সব আপনার কাছে খোলা খাতা। এখানে লুকোচুরি কোনো গল্প না। তাই তৃণমূল পার্টি যা ভাবছে তাই এখানে হবে না। বরং এবার আমাদের অনেক প্রশ্ন আছে তৃণমূলকে। আমাদের প্রশ্ন 1 নম্বর, দিদি ভাই আপনি এখন BJP বিরুদ্ধে লড়াই করতে চাইছেন। কালকে দেখলাম দিদি আবার বলেছে সংস্কৃতের শ্লোকে নাকি কম্পিটিশন করবে নরেন্দ্র মোদীর সঙ্গে। সংস্কৃতের শ্লোক, মন্ত্র উচ্চারণ, সংস্কৃতের মন্ত্র উচ্চারণে নরেন্দ্র মোদীর অমিত শাহকে চ্যালেঞ্জ জানিয়েছে। যেমন আমি চ্যালেঞ্জ জানিয়েছি আপনাদের দোয়া ভরসায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যে তোর সরকার তোর, পুলিশ তোর, টাকা তোর, যুবশ্রী কন্যাশ্রী সব তোর, মস্তান তোর, বহরমপুর লোকসভায় এসে আপনি দাঁড়ান, আপনি দাঁড়িয়ে আমাকে হারান। যদি মানুষের দোয়া আশীর্বাদের উপর বিন্দু মাত্র ভরসা থাকে, আপনি এখানে এসে দাঁড়ান, আমাকে হারান, আমি রাজনীতি করা ছেড়ে দেব। এখানকার মানুষকে ধোকা দেবেন না। এই BJP পার্টির সঙ্গে সব থেকে আগে এই বাংলার রাজনীতি যারা করে তাদের মধ্যে আপনি ঘর কন্যা করেছেন। BJP পার্টির যে সরকার, সেই সরকারের রেলমন্ত্রী ছিলেন। রেলমন্ত্রী যখন ছিলেন, শিয়ালদা থেকে ডবল লাইন পলাশি পর্যন্ত এলো, তারপরে থেমে গেল। কেন? তারপরে মুর্শিদাবাদ শুরু হচ্ছে। মুর্শিদাবাদে কিছু করা যাবে না, তার কারণ মুর্শিদাবাদের লোক খুব বাজে লোক। কেন বাজে লোক? মুর্শিদাবাদের লোক খালি কংগ্রেসকে ভোট দেয়, তাই রেল লাইন ডবল পলাশি পর্যন্ত হবে, তার আগে আগে আর যাবে না। আপনাদের দয়াতে 8-9 মাসের মন্ত্রী হয়েছিলাম, ছোট মন্ত্রী, দিদির মতন বড় মন্ত্রী না। মন্ত্রিসভায় গিয়ে রেলের দপ্তরে ঢুকে প্রথমে বললাম, অফিসার আপনি আসুন, ইস্টার্ন রেল আসুন, ইস্টার্ন রেলের জেনারেল ম্যানেজার এসে আমার কাছে বসুন। প্রথম প্রশ্ন, পলাশির পর ডবল লাইন কেন হয়নি? বলছে স্যার পলিটিক্যাল ডিসিশন, অর্থাৎ রাজনৈতিক সিদ্ধান্ত ছিল। আর এখন রাজনৈতিক সিদ্ধান্ত বদল করতে হবে, কারণ এখন তো আমি চিনতে পারছেন আমাকে? আমি মন্ত্রী হয়েছি। বলছে হ্যাঁ স্যার। রাজনৈতিক সিদ্ধান্ত বদল করতে হবে। কি করতে হবে? 15 দিন টাইম দিলাম, 15 দিন মুর্শিদাবাদে যেতে হবে আমাকে। যেদিন যাব পলাশির প্রান্তরে দাঁড়িয়ে রেলের ডবল লাইনে কাজ শুরু করে তবে মুর্শিদাবাদে ঢুকবো। একদম 15 দিন টাইম দিলাম, সিধা হয়ে কাজ করবে 15 দিনের মধ্যে। 15 দিন পর মুর্শিদাবাদে প্রবেশের আগে পলাশির মাঠে দাঁড়িয়ে ডবল লাইনে কাজ শুরু করে তারপর মুর্শিদাবাদে প্রবেশ করেছি, প্রমাণ দিচ্ছি আপনাদেরকে। গঙ্গার ওপরে কাটোয়া থেকে ফারাক্কা ডবল লাইন ইলেকট্রিফিকেশন করে প্রমাণ দিয়েছি আপনাদেরকে। এই মুর্শিদাবাদকে অবহেলা করে, এই মুর্শিদাবাদকে বঞ্চনা করল কে? রেল মন্ত্রী হিসেবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বহরমপুর শহরে দুটো রেলের ওভারব্রিজ, বেলডাঙ্গাতে রেল লাইনের তলা দিয়ে রেলের আন্ডার ব্রিজ স্যাংশন করিয়ে উদ্বোধনের জন্য আমি উদ্বোধন করলাম। কি করে আটকালো জানেন? এনওসি দেবে না, নো অবজেকশন সার্টিফিকেট, সেটা দেয় রাজ্য। টাকা রেলে, টাকা দিল্লি, কিন্তু হাততালি করে যাবে অধীর চৌধুরীর নামে। অধীর চৌধুরীর নামে হাততালি করে গেলে কি করে হবে? বন্ধ করতে হবে। কি করে বন্ধ করা যায়? আমি রাজ্য, তোমার রেল তোমার জমি, তারপরে তো তোমার জমি না। রেল লাইনে ব্রিজ করলাম, ব্রিজ নামবে কোথায়? রাজ্যের জমিতে নামবে। আমি রাজ্যের জমিতে নামবার পারমিশন দিলাম না, এনওসি দিলাম না, হবে না? হলো না। সরকার চলে গেল, আমি হাইকোর্ট করলাম, হাইকোর্ট করে আমি হাইকোর্ট থেকে অর্ডার বার করলাম, আবার রেলের ব্রিজ করার কাজ শুরু করলাম। এটা হচ্ছে মুর্শিদাবাদের প্রতি তাদের ভালোবাসা। ছেড়ে দিন। দিদি, আপনি কার সঙ্গে ঘরকন্যা করেছিলেন? BJP সরকারের সঙ্গে, এনডিএ সরকারের সঙ্গে, বছরের পর বছর। তখন আপনার মনে হয়নি যে BJP সাম্প্রদায়িক দল, BJP খুব বাজে দল, এদেরকে তাড়ানো দরকার? মনে হয়নি আপনার? আপনি কয়লা মন্ত্রী ছিলেন ওই সরকারে, কোটি কোটি টাকা সেখান থেকে লুট হয়েছে। তখন আপনার মনে হয়নি যে আপনি BJP পার্টির সঙ্গে সরকার করেছেন, তারা সাম্প্রদায়িক? মনে হয়নি আপনার? তখন তো গুজরাটে ঘটনা ঘটে গেছে, তখন তো সারা ভারতবর্ষে এনডিএ সরকার কি করছে না করছে আপনি সব জানেন। তখন আপনি দিল্লিতে গিয়ে আরএসএস এর রাষ্ট্রীয় সভায় দাঁড়িয়ে বলছেন আরএসএস বিপ্লবী।
হ্যালো, হ্যাঁ,
তখন আপনার মনে হয়নি যে BJP সাম্প্রদায়িক? এখন আপনি আবিষ্কার করে হঠাৎ করে যে BJP সাম্প্রদায়িক।
কেন যায়নি? আসেনি, আসেনি,
আরে ভারতবর্ষের কংগ্রেসের সঙ্গে BJP র সংঘর্ষ আজকে নয়, শতাব্দী প্রাচীন লড়াই আমাদের সঙ্গে BJP পার্টি, আদর্শগত লড়াই, মতাদর্শগত লড়াই, নীতির লড়াই।
ও চলে আসবে, চলে আসবে।
তাই মহাত্মা গান্ধী থেকে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীকে এদেশে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং অখণ্ডতাকে বজায় রাখতে বারবার প্রাণ দিতে হয়েছে। আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, BJP আপনার ভালো লাগছে না, নাটক।
ওসব নাটক আপনার। কারণ আজও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে যে BJP সবাই খারাপ না, এল.কে আডবাণী, রাজনাথ সিং, অরুণ জেটলি এরা খারাপ না, খারাপ কে? নরেন্দ্র মোদী আর অমিত শাহ এরা খারাপ। দরজা খোলা রেখে দিবি BJP-র জন্য। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রকৃত অর্থে আপনি যদি সাম্প্রদায়িক বিরোধী হন, তাহলে প্রথম ভোটের আগে আপনাকে বলতে হবে BJP-র সঙ্গে ঘরকন্যা করে, BJP-র সঙ্গে সরকারে যোগদান করে তাদের রেলমন্ত্রী, কয়লা মন্ত্রী থেকে আপনি ভুল করেছিলেন, তার জন্য ক্ষমা চান আপনি বাংলার মানুষের কাছে। বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচনের আগে আপনি বলুন, ভোটের ফল যাই হোক, আগামী দিনে আমি কখনো BJP-র সঙ্গে আর হাত ধরবো না। বলতে পারছেন না? অধীর চৌধুরীকে BJP সাজিয়ে মুসলমান মানুষের কাছে ধোঁকা দেওয়া যায়, মুসলমান মানুষের মধ্যে যাতে অধীর চৌধুরী সম্পর্কে সন্দেহ তৈরি হয়, তার জন্য আপনারা রটাচ্ছেন অধীর চৌধুরী BJP হয়ে গেল। আপনারা ভাবছেন এখানকার মুসলমান সম্প্রদায়ের মানুষ অধীর চৌধুরী BJP হয়ে গেল এই কথাকে বিশ্বাস করে আমাকে ভোট দেবে না, আর তৃণমূল এখানে জিতবে। আপনাদের সে আশায় অনেক আগে গুড় ঢেলে বাড়ি ঢেলে দিয়েছে, আপনাদের সে আশা অনেক আগে বাড়ি ঢেলে দিয়েছে এই এলাকার তামাম সাধারণ মানুষ। আমি সাধারণ মানুষের প্রতিনিধি, আমি হিন্দুরও প্রতিনিধি, আমি মুসলমানেরও প্রতিনিধি, আমি ব্রাহ্মণেরও প্রতিনিধি, আমি চন্ডালেরও প্রতিনিধি, আমি মানুষের প্রতিনিধি। মানুষের প্রতিনিধি হিসাবে মানুষের সেবা করা আমার কাজ, মানুষের পাশে দাঁড়ানো আমার কাজ, তার জাত বর্ণ ধর্ম দেখা আমার কাজ নয়।